লালমনিরহাট বিমানবন্দর সম্পর্কে সবচেয়ে বড় খবর জানাবো এই মুহূর্তে। এই বিমানবন্দর নিয়ে bangladesh সরকারের কত বড় পরিকল্পনা রয়েছে তা জানাবো আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে আপনারা জানেন যে ঢাকায় বিমান দুর্ঘটনা সম্পর্কে, তাই bangladesh সরকার চাইছে ঢাকার মতো জায়গায় বিমান প্রশিক্ষণ না দিয়ে লালমনিরহাটে বিমান প্রশিক্ষণ দেওয়ার জন্য। দর্শক, বিস্তারিত জানাবো, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, না হলে গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারেন। বেশ কয়েক মাস ধরেই লালমনিরহাট বিমানবন্দর চালুর পরিকল্পনা করছেন বিমান বাহিনী, তবে এ নিয়ে সরকারের কোনো প্রকার ইঙ্গিত পাওয়া যায়নি। তবে এবার সরকার ভাবছে লালমনিরহাট বিমানবন্দরটি নিয়ে। কথা ছিল এই বিমানবন্দরে যাত্রীবাহী বিমান ওঠানামা করবে, কিন্তু এখন তা আর হচ্ছে না, কারণ পাশেই বগুড়া ও সৈয়দপুর বিমানবন্দর রয়েছে, কিন্তু এই অঞ্চলে কোনো প্রকার সামরিক বিমানবন্দর নেই। তাই সরকার চাইছে এই লালমনিরহাট বিমানবন্দরকে সামরিক বিমান ঘাঁটি তৈরি করতে, কারণ লালমনিরহাট হচ্ছে bangladesh ভারত সীমান্তের কাছাকাছি একটা জায়গা, দেশের নিরাপত্তার জন্য এটি খুব দরকার। তাছাড়াও আপনারা জানেন লালমনিরহাটে রয়েছে bangladesh এর প্রথম এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি। এখানে বিমান ও মহাকাশ সম্পর্কে গবেষণা করা হবে, যদিও এখনও তেমন চালু হয়নি এই ইউনিভার্সিটিটি। তারপরও এই ভার্সিটির জন্য একটি বিমান ঘাঁটি দরকার। বর্তমান এই ইউনিভার্সিটির ক্যাম্পাস হিসেবে লালমনিরহাট বিমানবন্দর ব্যবহার করা হচ্ছে।